আসসালামু আলাইকুম। আসছে কুরবানি, আজকে আমি আপনাদেরকে তুরি মেরে ভুড়ি পরিষ্কার করে দেখাবো। অনেকে ভুড়ি খেতে পছন্দ করে কিন্তু পরিষ্কার করার জন্য খেতে চায় না। ভুঁড়ি পরিষ্কার করা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি পানিটাকে ফুটিয়ে নিব, তাই চুলার উপর পানি বসিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ভুঁড়ি, আমি ভুঁড়ি কিনে নিচ্ছি, করে একটা গামলায় রেখে দিলাম। এখন ভুঁড়িটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ দেখবেন যে ময়লা পানি বের হয় ততক্ষণ ভুঁড়িটাকে ধুয়ে নিতে হবে। আর আমি পাতলা ভুঁড়িটার ভিতর আঙ্গুল ঢুকিয়ে এভাবে টান দিয়ে ভুঁড়িটাকে ছিঁড়ে নিচ্ছি। আমার ভুঁড়িটা ছিঁড়া হয়ে গেছে। আমি এভাবে এখন ভুঁড়িগুলাকে ধুয়ে নেব ভালোভাবে, যেন ভুঁড়িতে যে নিচে ময়লাগুলা থাকে সেগুলো এভাবে ছিঁড়ে ফেলে দিতে হবে। আর ভুঁড়ির যে একটা নির্দিষ্ট গন্ধ, সেটা এ সেই গন্ধটাও কিন্তু পাওয়া যাবে না। আমি এভাবে ভুঁড়িটাকে দুই তিনবার ধুয়ে নিচ্ছি। ভুঁড়িটা আমি দুই তিনবার ধুয়ে নিলাম। আমার ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ভুঁড়িটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। বড় করেই করা যায়, তবে ছোট ছোট পিস করে করলে দ্রুত ভুঁড়িটা পরিষ্কার করা সহজ হয়। আমার পানিটা ততক্ষণে ফুটে গেছে। আমি এখন চুলার উপর বট বা ভুঁড়িটাকে পানির মধ্যে দিয়ে এক মিনিট ঘড়ি কাটা ধরে নেড়ে চেড়ে নিলাম। এখন একটা চিমটার সাহায্যে উঠে আমি এভাবে চামচ দিয়ে, আমরা যে চা চামচ থাকে সেটা দিয়ে এভাবে টান দিলেই খুব সহজে উঠে আসে আর দ্রুত আপনার ভুঁড়িটা পরিষ্কার হয়ে হয়ে যায়। অনেকে কিন্তু ভুঁড়ি খায়, কিন্তু এই ভুঁড়ি যে পরিষ্কার করে একটা গন্ধ থাকে সেটা কিন্তু পছন্দ করে না। আর এভাবে যদি করেন তাহলে কিন্তু ভুঁড়ির গন্ধ থাকবে না। আমার ভুঁড়িটা কি সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে দেখেন। এখন একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি ঠান্ডা পানি দিয়ে ভুঁড়িটাকে ধুয়ে নিলাম। আমি এভাবে সব ভুঁড়ি পরিষ্কার করে নিচ্ছি। আর যে স্বাদ ফত্তিটা আছে সেটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেকের কাছে স্বাদ ফত্তিটা পরিষ্কার করা খুব কঠিন মনে হয়, তাই আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। এভাবে একটা একটা করে ফত্তি উঠাবেন, চামচ দিয়ে টান দেবেন, তাহলে দেখবেন যে ভুঁড়িটা খুব সহজে পরিষ্কার করা হয়ে যায়। আমার সব ভুঁড়ি বা বট পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ কাপ। ভিনেগারটা দিলে কি হয়, যদি আপনার কোনো এক্সট্রা ময়লা থাকে তাহলে ঝরে দেয়। দিয়ে দিলাম একটা লেবুর রস। আমি লেবুর রসগুলোকে চিপে এভাবে ভুঁড়ি বা বটের সাথে মাখিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। পাত্রে আবার পানি ফুটাতে দিয়ে দিলাম। আমি এখন হাত দিয়ে একটু কষলে নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আমার পানিটা ফুটে গেছে। আমি দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, হলুদ দিলাম হাফ চামচ। এখন পাতলা ভুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
পাতলা ভুঁড়ি পরিষ্কার করা বেশি সহজ।
পাতলা ভুঁড়িটা দেওয়ার পরে আমি ঘড়ির কাঁটা ধরে দশ মিনিট ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভুঁড়িটা যখন আমার ফুটে গেছে, আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি। ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার করা যাবে না। ভুঁড়ির মধ্যে যে ভিনেগার আর লেবু মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নিলাম যেন লেবুর টক গন্ধটা চলে যায়। চুলার উপর কড়াই পানি বসিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আমি লবণ আর হলুদ দেওয়ার পরে ভুঁড়িগুলাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর অবশ্যই একটু পর পর উঠে নেড়ে দেবেন, নাহলে কিন্তু লেগে যায়। ভুঁড়িটা যখন আমার ফুটে এসেছে আমি নেড়ে দিচ্ছি। আমি দুই মিনিট এভাবে ভুঁড়িটাকে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করার জন্য চুলার উপর রেখে দিলাম। আর আমাদের ভুঁড়িটা ঠান্ডা হয়ে গেছে, আমি এভাবে বটির সাহায্যে উঠিয়ে নিয়ে আমি এখন ছোট ছোট পিস করে কেটে নেব। ভুঁড়ি ছোট ছোট পিস করেই কিন্তু ভালো লাগে, বড় পিস হলে ভালো লাগে না। আমি এভাবে সব ভুঁড়িগুলাকে ছিলে কেটে নিচ্ছি। দেখলেন কত দ্রুত ভুঁড়ি পরিষ্কার করা গেল। ভুঁড়ি পরিষ্কারটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু অনেক মূল্যবান। আমি এভাবে সব ভুঁড়িগুলো কেটে নিলাম। এখন আমি মোটা ভুঁড়িগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর দেখেন কত দ্রুত পরিষ্কার করা হয়ে গেছে ভুঁড়ি। ভুঁড়ি পরিষ্কারটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে।
পরিষ্কার করাটা কেমন হয়েছে?